আসসালামু আলাইকুম। অভিযানকালে ডাকাতের গুলিতে সেনা কর্মকর্তা নিহত। কক্সবাজারের চকরিয়ায় অস্ত্র উদ্ধার অভিযানকালে ডাকাতের গুলিতে সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জন নিহত হয়েছেন। সোমবার 23 সেপ্টেম্বর রাত 3:30টায় ডুলহাজরা ইউনিয়নের মাইজপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, এদিন রাতে ডাকাতের গুলিতে গুরুতর আহত হন সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। পরে তাকে কক্সবাজারে হাসপাতালে নেওয়ার পথে মঙ্গলবার 24 সেপ্টেম্বর ভোরে রামু এলাকায় পৌঁছালে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চকরিয়া থানার ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সোমবার রাতে সেনাবাহিনীর একটি দল ডুলহাজরার মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধার অভিযানে যায়। রাত 3:30টায় সশস্ত্র ডাকাত দেখে দ্রুত আটক করতে গেলে লেফটেন্যান্ট তানজিমের সঙ্গে ডাকাতের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে ডাকাতরা গুলি ছুড়লে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন সেনা কর্মকর্তা তানজিম। পরে তাকে কক্সবাজার নেওয়ার পথে তিনি মারা যান। তিনি আরো বলেন, সেনাবাহিনীর এ অভিযানে ডাকাত দলের সদস্য জিয়াবুল ও বেলাল সহ তিনজনকে আটক করা হয়। নিহত সেনা কর্মকর্তার মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বন্ধুরা, এক একটি মর্মান্তিক এবং বেদনাদায়ক সংবাদ, একজন তরুণ সেনা কর্মকর্তা নিহত, এই দেশের অনেক ক্ষতি হয়ে গেল। দেখাবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী খবর নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।